বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভাইয়া তারেক রহমান, আপনি কি এখনো বুঝতে পারতেছেন না যে বিএনপির ভিতরে প্রকৃত দালাল কারা, কে বা কাহারা? আপনি যদি অনতি বিলম্বে, সেটা কৌশলে হোক আর প্রকাশ্যে হোক বা সরাসরি হোক, এই সমস্ত দালালদেরকে যদি দল থেকে বহিষ্কার না করেন, তাহলে এই দালালদের কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী এবং লক্ষ লক্ষ সাধারণ জনগণ বিএনপির প্রতি অতিষ্ঠ হবে এবং অনীহা নিয়ে আসবে। কেন একজন দালালদের জন্য আপনি লক্ষ লক্ষ তৃণমূল নেতাকর্মী হারাবেন? জনগণের কাছে আপনার দল বিতর্কিত হবে। যে বা যাহারা আওয়ামী লীগকে এখনও পুনর্বাসন করার জন্য শেখ মুজিবের জন্য মায়াকান্না করে, আওয়ামী লীগের জন্য মায়াকান্না করে, আপনি কি বুঝতে পারছেন না তারা হচ্ছে প্রকৃত দালাল? এই দালালরাই আপনাকে এত বছর দেশে যাওয়ার বন্দোবস্ত করতে পারে নাই। এই দালালদের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি হয় নাই। এই দালালদের কারণে খুনি হাসিনা ক্ষমতায় ছিল এবং বাংলাদেশের আপনার দলের বিএনপির আমাদের নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী গুম, খুন, হত্যার শিকার হতে হয়েছিল, লক্ষ লক্ষ নেতাকর্মী মামলা খাইতে বাধ্য হয়েছিল, ঠিক আছে, এই দালালদের কারণে। এই জন্য যারা দলের ভিতর থেকে আওয়ামী লীগের জন্য মায়া কান্না করবে, শেখ মুজিবকে যারা বঙ্গবন্ধু বলবে, ঠিক আছে, আমাকে যদি কেউ লিডার বলে আমার সংগঠনের কেউ, তার মানে আমি তো পুরো জাতির তো লিডার হয়ে যেতে পারি না, তাই না? তোফায়েল আহমেদ শেখ মুজিবকে বঙ্গবন্ধু বলছে, আখ্যায়িত করছে, এই জন্য কি সে সমস্ত জাতির বঙ্গবন্ধু হয়ে যাবে নাকি? যারা বিএনপির ভিতর থেকে শেখ মুজিবকে বঙ্গবন্ধু বলে, যারা শেখ মুজিবের জন্য মায়া কান্না করে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এরা হচ্ছে মূলত দালাল। এদেরকে অনতিবিলম্বে দল থেকে বহিষ্কার করেন এবং আপনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলেন দুদকের মাধ্যমে এদের সমস্ত ব্যাংক জায়গা সম্পত্তি হিসাব নিতে এবং সমস্ত ব্যাংকের তথ্য সংগ্রহ করতে, এদের ব্যাংকে কত কত টাকা আছে, এই টাকার উৎস কি, এই টাকা তারা কোত্থেকে পেলে, ভারত থেকে আসছে নাকি খুনি হাসিনার এজেন্ট থেকে তাদেরকে টাকা দিচ্ছে আগে পরে, বা তাদের যে সম্পত্তি আছে এই সম্পত্তির মালিকানা যে হয়েছে, ঠিক আছে, এটা সরকারিভাবে অর্থাৎ রাষ্ট্রকে সঠিক সময় ট্যাক্স দিচ্ছে কিনা এবং কোন ইনকাম সোর্সের মাধ্যমে সম্পদের মালিক সে হয়েছে, এইভাবে এদেরকে ধরান, দল থেকে বহিষ্কার করান এবং বাংলাদেশের রাজনীতিতে সিস্টেম আনেন। যে বা যাহারা লুটপাট করছে, জনগণের সম্পদ চুরি করছে, হ্যাঁ, সে যদি কোনো দল থেকে বহিষ্কার হয়, যেমন জামাতের কোনো নেতা যদি এই ধরনের ঘটনা ঘটায়, জামাত থেকে বহিষ্কার হলে তাকে বিএনপিতে আশ্রয় দেওয়া যাবে না, বিএনপি থেকে বহিষ্কার হলে তাকে জামাতে আশ্রয় দেওয়া যাবে না। মানে প্রত্যেকটা দলের সিস্টেম আমাদের করতে হবে। অতএব এক দল থেকে চুরি করে আরেক দলে গিয়ে যোগদান করবে, আবার এই দল ভাঙার জন্য গ্রুপিং করবে, ওই গ্রুপিং তাকে করতে দেওয়া যাবে না। অতএব কোনো অপরাধীকে যারা রাষ্ট্রপক্ষের জনগণের ট্যাক্সের পয়সা লুটপাট করে খাইছে, যারা গণহত্যার সাথে শিকার হয়েছে, যারা গণহত্যার সাথে জড়িত ছিল, যারা গণহত্যার মদতদাতা, তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, শুধু আওয়ামী লীগ নয়, ঠিক আছে? তাহলে দেখবেন দালালদের টপটপানি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? আপনার এখনো সময় আছে। মানুষ বিএনপিকে যে ভালোবাসে, যে ভালোবাসা যে পরিবারকে দিচ্ছে এবং এই ভালোবাসা যেন সারা জীবন থাকে, সেজন্য আপনার দলের ভিতরে দালালদেরকে চিহ্নিত করতে হবে প্রথম।
Message is very clear. এই দালালদের কথাবার্তা লাগাম দিতে বলেন, দালালদেরকে বলেন যে আপনার যত বড় বিএনপি নেতা হোক তাদেরকে বলেন যে আপনার কথাবার্তা যে আপনি যে বলতেছেন সেটা যেন ভালো মতো রিয়েলাইজ করে আপনি কি বলেন বা কি বলতে চান, এবং কোনো জাতীয় বক্তব্য দেওয়ার আগে যেন তাদের 10 বার চিন্তা করতে হয় এবং আপনার মতামত নিয়ে যেন জাতীয় বক্তব্য দেয়, আগুন বাগুন বক্তব্য দিতে না করবেন, ঠিক আছে? বিএনপি থেকে দালালদেরকে মুক্ত করেন। একটা বড় পোস্টে থাকলে তাকে দল থেকে আপনি যদি বহিষ্কার করেন, বিএনপির কিচ্ছু যায় আসে না, কারণ ওই পদে আছে বিধায় কিন্তু সে দালালি করার সুযোগ পাচ্ছে। ওই পদে আছে বিধায় কিন্তু তাকে সে যত বড়ই হোক, নেতা হোক, মহাসচিব হোক বা যে A to Z যেই হোক, ঠিক আছে, ওই পদ থেকে সরে গেলে তার দুই পয়সার কোনো ভ্যালু নাই, ঠিক আছে? Message is very clear. হ্যাঁ, কারণ ক্ষমতার থাকলে তার শক্তি ব্যবহার করতে পারে, ক্ষমতা না থাকলে, পদে না থাকলে তার শক্তি ব্যবহার, তার শক্তির কোনো মূল্য নাই, তার কোনো ভ্যালু নাই। এটাই বাস্তব, এটাই সত্য কথা, ঠিক আছে? এজন্য কারোর জন্য যদি দলের ক্ষতি হয়, জনগণের ক্ষতি হয়, তাদেরকে দল থেকে বহিষ্কার করা উচিত। আর বিএনপির উচিত ছিল খুনি হাসিনার পতনের পরপর, হ্যাঁ, খুনি হাসিনার ফাঁসির দাবি নিয়ে রাজপথে নামার আন্দোলন করার, এবং এখনও আমি মনে করি এটা উচিত, ঠিক আছে? খুনি হাসিনার ফাঁসির দাবি নিয়ে রাজপথে আন্দোলন করার। এবং এই যে খুনি হাসিনা যে ভারতে বৈশা এখন পর্যন্ত বাংলাদেশে ষড়যন্ত্র করতেছে, এটার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো সিনিয়র বিএনপির কোনো সিনিয়র লিডার, হ্যাঁ, ভারতকে প্রশ্ন করে না, ভারতকে জবাব দিতে পারে না যে আপনার দেশে বৈশা বাংলাদেশের, হ্যাঁ, ক্ষতি করার যে বক্তব্য দিচ্ছে এটা আপনারা কীভাবে দেখেন, বা এটা স্টপ করানো যায় কিনা, বা তাকে ধরেন বা তাকে বাংলাদেশে পাঠান। একটা বিএনপি একটা দেশের বৃহত্তম জনগোষ্ঠীর একটি সংগঠন হওয়ার পরে এতটুকু কথা তো বিএনপির বলা উচিত জাতির সাথে, দেশের সাথে। তা না হলে জনগণ বিএনপিকে কিভাবে বিশ্বাস করবে বলেন? যাই হোক, কথা আরও অনেক বলার ছিল, ভবিষ্যতে আরও বলবো ইনশাল্লাহ। ভাইয়া, আপনার সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনি চতুর্দিক থেকে এই ঘটনাগুলি শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। আপনি জানেন কিন্তু দালাল কারা, এদেরকে আর দলের মধ্যে জায়গা দেওয়ার আমি মনে করি উচিত হবে না টোটালি। ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।